জানো তো প্রিয়, কতবার তোমায় ফোন করতে চেয়েও করা হয়নি, কত শত মেসেজ লেখা শেষ পর্যন্ত আর সেন্ড করা হয়নি। যতবারই মন চেয়েছে তোমার সাথে কথা বলতে, ততবারই পরক্ষণে মনে হয়েছে না থাক, আমাকে ছাড়া যখন তুমি ভালো থাকা শিখে গেছো, তবে তোমার বিরক্তির কারণ হয়ে লাভ কি বলো? মাঝে মাঝে মনে হয় যদি আমার হৃদয়টা তোমার সাথে পাল্টাপাল্টি করতে পারতাম, তবে হয়তো তুমি বুঝতে আমার ভেতরটায় ঠিক কী হচ্ছে। জানো তো, তোমার অবহেলা আমাকে প্রতিনিয়ত ভেঙেছে একটু একটু করে। অভিমানে কত কেঁদেছি, কিন্তু আমার সেই অভিমানের ভাষা তুমি বুঝোনি, হয়তো ইচ্ছে করে বুঝতে চাওনি। কি করবো বলো, আমি তোমাকে বোঝাতে অক্ষম।